নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা মনে করবেন দক্ষিণেশ্বর এখান থেকে অনেক দূর, যাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, তারা বাড়ির কাছে এসে এই মন্দিরে দক্ষিণেশ্বরের মতন দৃশ্য উপলব্ধি করতে পারবেন। আর এখানে স্বয়ং মা কালী বিরাজ করছেন। তাহলে আসুন আমরা দেখে নিই মায়ের রূপ এবং এত সুন্দর সংস্কৃতি কারুকার্য এই মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে, সেটিও আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
আপনারা মন্দিরের সৌন্দর্য উপভোগ করুন এবং এর সাথে সাথে আমরা ভৈরবী নামের অর্থ কী এবং সংক্ষেপে দেবী ভৈরবী বিষয়ে জেনে নেব। ভৈরবী শব্দের অর্থ হল সন্ত্রাসকারী অথবা ভয়ানক। মুন্ডমালা তন্ত্র অনুসারে দশমহাবিদ্যার দেবীর রূপগুলি হল কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। দশমহাবিদ্যার পঞ্চম স্থানে রয়েছেন দেবী ভৈরবী। এক লোককথা অনুযায়ী একদা সমগ্র দেবগণ এক সমস্যা নিয়ে গেলেন ব্রহ্মদেবের নিকট। করজোড়ে সমগ্র দেবতাগণ ব্রহ্মদেবকে বললেন, হে দেব, পৃথিবীতে সৃষ্টি তো অনন্তকাল ধরে হতেই থাকবে, কিন্তু এভাবে জীবকুল বাড়তে থাকলে সৃষ্টি ব্যাহত হবে। এখন এই সৃষ্টির ভারসাম্য রক্ষা করুন দেব। তখন মহাকাল ভৈরবের স্ত্রীরূপ মাতা ভৈরবী প্রকট হলেন এবং বললেন, এই সমস্যার সমাধান হলো মৃত্যু। যার জন্ম আছে, যদি তার মৃত্যুও নিশ্চিত করা হয় তবেই সৃষ্টির ভারসাম্য রক্ষা হবে। আর জীবের জন্মের পর এই বিধি অর্থাৎ ভাগ্য লিখন থেকে শুরু করে তাদের আয়ুও নির্ধারিত করা হবে। প্রত্যেক যুগে মানুষের উচ্চতা ও আয়ু ভিন্ন থাকবে। অর্থাৎ সত্যযুগে মানুষের আয়ু হবে 100,000 বছর আর উচ্চতা হবে 21 হাত। ত্রেতা যুগে মানুষের আয়ু হবে 10,000 বছর এবং তাদের উচ্চতা হবে 14 হাত। দ্বাপর যুগে মানুষের আয়ু হবে 1000 বছর ও উচ্চতা হবে 7 হাত। আর কলিযুগে মানুষের আয়ু হবে 100 বছর আর উচ্চতা হবে 3.5 হাত। আর কলিযুগ যত এগোবে মানুষের আয়ু এবং উচ্চতা তত কমতে থাকবে এবং প্রত্যেক মানুষের আয়ু তার পূর্বজন্মের কর্মফলের ওপরও নির্ভর করবে, যা দীর্ঘ হতে পারে আবার স্বল্পও হতে পারে। এরপর মাতা বললেন, আমি এমন এক লোক সৃষ্টি করব যেথায় মৃত্যুর পর অবিনশ্বর আত্মার বাস হবে তাদের কর্মফল অনুযায়ী। ধর্মপরায়ণ সৎ মানুষের আত্মা এখানে স্বর্গসুখ প্রাপ্তি করবে, আর যে ধর্মভ্রষ্টা দুরাচারী আত্মা এখানে আসবে তারা নরকের সমান যন্ত্রণা ভোগ করবে। আর এখানেই তাদের পাপের প্রায়শ্চিত্ত করে আত্মশুদ্ধিকরণ করতে হবে, তবে তাদের মোক্ষ লাভ হবে। যাদের মোক্ষ লাভ হবে তারা স্থান পাবে বিষ্ণুলোক, ব্রহ্মালোক অথবা কৈলাস লোকে। আর কঠোর দুরাচারী আত্মারা জন্ম মৃত্যুর বন্ধনের মধ্যেই রয়ে যাবে। আর এই সকল কিছু নিয়ন্ত্রণ করবেন কাল দেবতা যমরাজ এবং তাকে সহায়তা করবে তাহার দূতেরা, যাদের নাম হবে যমদূত।
এইভাবেই জন্মের পূর্ব থেকেই আয়ু নির্ধারিত থাকে। তবে এটা মনে রাখতেই হবে, দেবী ভৈরবী বলেছেন পূর্বজন্ম ও এই জন্মের কর্মফলের দ্বারা আয়ু কমবে অথবা বাড়বে। এই বিধান দেওয়ার জন্যই মাতা ভৈরবী সৃষ্টি হয়েছিল। দেবী চতুর্ভুজা, রক্তবর্ণা, গলায় মুন্ডমালা, এক হাতে গ্রন্থ, একটিতে জপমালা, আর একটি হাতে অভয় ও অন্যটিতে বড় মুদ্রা। দেবী ত্রিনয়না, মস্তকে অর্ধচন্দ্র, রূপভেদে এক হাতে তলোয়ার ও অন্যটিতে রক্তের বাটি। পদ্মের ওপর অধিষ্ঠাত্রী দেবী। দেবীর আরাধনা করেন শুদ্ধ সাধকগণ। বেশিরভাগ ক্ষেত্রেই নিষ্কাম সাধকগণের পক্ষেই সম্ভব হয়েছে ভৈরবী দেবীর সাধনায় সিদ্ধি লাভ করা। গুরুর সাথে থেকেই সাধনা করতে হয়, একা সম্ভব নয়, কারণ সামান্য ভুল ত্রুটি হলেই মৃত্যু অবধারিত। তবে যে পুরুষ নারী জাতিকে সম্মান করে না, সে কখনোই মাতা ভৈরবীর সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। যে মনুষ্য নারী জাতিকে সম্মান করে, সেই মাতা ভৈরবীর সাধনায় সিদ্ধি লাভ করতে পারে, এমনটাই উল্লেখ আছে। কাল ভৈরবের বিপরীতে নারী শক্তির রূপই হল ভৈরবী, যা দেবী দুর্গার অংশ, মা কালীর শক্তির অংশ। স্বয়ং রুদ্র অর্থাৎ কাল ভৈরবও মাতা ভৈরবীর আরাধনা করেন। এই দেবী ত্রিপুর ভৈরবী নামেও পরিচিত। অর্থ যদি বিশ্লেষণ করা হয় তবে বলি, ত্রি শব্দের অর্থ তিন, পুর শব্দের অর্থ নগর বা স্থান, আর এই স্থান অর্থাৎ ত্রিভুবনকে বোঝানো হয়েছে। আর এক মতে ত্রিপুর শব্দের অর্থ হল তিনটি পৃথক অবস্থা, সক্রিয়, স্বপ্ন ও নিদ্রা, যেখানে দেবী জন্ম থেকে মৃত্যুর নিয়ন্ত্রণী শক্তি। জনশ্রুতি আছে দেবীর কৃপা লাভে মহাদেবেরও কৃপা লাভ হয়। পুরাণ মতে জনজীবনের সভ্যতার কার্যকলাপ নিয়ন্ত্রকও তিনি। মহিষাসুরকে বধের সময় দেবী মধুপান করেছিলেন এবং উন্মত্ততা ও ক্রোধে লোহিতলোচনা অথবা রক্তচক্ষু রূপ ধারণ করেছিলেন। এরপর এক লম্ফে ত্রিশূল হস্তে মহিষাসুর রূপী মহিষাসুরের ঘাড়ে বাম পা দিয়ে চাপ দিলে মহিষের মাথা খসে পড়েছিল। দেবীর এই রূপকেও অন্যত্র ভৈরবী বলা হয়। তন্ত্র অনুসারে দেবীর নাম শুভঙ্করী, অর্থাৎ ভক্তগণের কাছে তিনি শুভকর্মের কর্ত্রী, অর্থাৎ মাতৃস্বরূপা। কিন্তু অন্যদিকে দুরাচারীদের কাছে তিনি ভয়ঙ্করী, সংহারকারিণী। শান্তিপুরের হরিপুরে অবস্থিত এই মন্দিরটি। বিস্তারিত ঠিকানা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। জয় মা ভবতারিণী।